তো পরীক্ষার আগে এই নোটসগুলো আরোহমূলক দোষ থেকে তোমরা অবশ্যই দেখে যাবে। বহু কারণবাদ, অপর্যবেক্ষণমূলক দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করার বা মনে করার দোষ, কাকতালীয় দোষ, একটি শর্ত বা আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করার দোষ। এটা হচ্ছে আরোহমূলক দোষ থেকে টিকা হিসেবে দোষ টিকা ফোর প্লাস ফোর, এখান থেকে দুটো টিকা আসে, অবশ্যই দেখে যাবে কিন্তু যারা এখনও দেখোনি, হ্যাঁ এই টিকাগুলো দেখে যাবে, অবশ্যই দেখে যাবে। তো এটা হচ্ছে আরোহমূলক দোষ থেকে নোটস হিসাবে, হ্যাঁ টিকা হিসেবে দেখে যাবে এগুলো। আর হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে তোমরা অবশ্যই হচ্ছে এই দুটা টিকা, এই নোটস পড়তে কিন্তু ভুলবে না, যারা পড়নি প্লিজ পড়ে যাবে পরীক্ষার আগে। মিলের সহপরিবর্তন পদ্ধতিটি ব্যাখ্যা করো, কি পড়বে? সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। আমি লিখে দিয়েছি, প্লেলিস্টে সুন্দর করে সাজানো আছে। মিলের পরীক্ষামূলক পদ্ধতিতে মিলের ব্যতিরেকী পদ্ধতি এটাও লিখে দিয়েছি, দুটোই আছে, অবশ্যই দেখে আট আট, ঠিক আছে। তো পরীক্ষা কিন্তু এই অধ্যায় থেকে এইট মার্কের নোট কিন্তু অবশ্যই আসবে, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু যারা দেখোনি প্লিজ অবশ্যই দেখে যাবে, প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা আট আট এইট মার্কস নোটস হলো, এইট মার্কস নোটস হয়ে গেল, হ্যাঁ মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। এবার হচ্ছে নিরপেক্ষ নিরপেক্ষ ন্যায় থেকে নোটস হিসাবে টিকা, হ্যাঁ এই টিকা হচ্ছে অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষের সংস্থান ও মূর্তি, নিরপেক্ষ ন্যায়, চারিপদ ঘটিত দোষ, নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ। এগুলো টিকা হিসেবে অবশ্যই দেখে যাবে পরীক্ষার আগে নিরপেক্ষ ন্যায় থেকে, হ্যাঁ কারণ এই টিকাগুলো ফোর প্লাস ফোর হিসেবে টিকা হিসেবে আবে আসবে। তো যারা নোটস লিখবে পরীক্ষায় ভেবেছো তারা অবশ্যই এগুলো দেখে যাবে, ঠিক আছে। তো তোমরা জানো পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন থাকে, তো এই অধ্যায় থেকে কিন্তু লজিকও থাকবে, টিকাও থাকবে। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। তো অবশ্যই যারা ভুলে গেছো পড়তে তোমরা কিন্তু সকাল সকালে ফটাফট এগুলো কিন্তু একটু চোখটা একটু বুলিয়ে নেবে, ঠিক আছে, নিরপেক্ষ ন্যায় থেকে। তারপর অমাধ্যম অনুমান থেকে, এই অমাধ্যম অনুমান থেকে এখান থেকেও এইট মার্কসের নোট আসে, কিন্তু তোমরা অনেকেই হয়তো পড়তে ভুলে গেছো। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, অমাধ্যম অনুমান কাকে বলে, দৃষ্টান্ত সহকারে মাধ্যম অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো, এগুলো পড়বে কিন্তু, হ্যাঁ।
সঙ্গে বিবর্তন কি, হ্যাঁ, বিবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, হ্যাঁ, আবর ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে কেন, এগুলো অবশ্যই পড়বে। সঙ্গে আরেকটা কথা বলছি, তোমরা এই যে হচ্ছে এই অধ্যায় থেকে শর্ট প্রশ্নগুলো আছে না, যেমন কাকে বলেগুলো আছে, ওগুলোও কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিতে পারে, সেগুলো অবশ্যই মনে রাখবে। আর যারা যারা এখনও আব লজিক থেকে আবর্তনের নিয়ম আর বিবর্তনের নিয়মগুলো পড়োনি, প্লিজ ওই আবর্তনের চারটা নিয়ম, বিবর্তনের চারটা নিয়ম যে আছে ওগুলো অবশ্যই দেখে যাবে। ওগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু এই নোটসের সাথে দিয়ে দেয়, ঠিক আছে? তাই ওগুলো অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে? এই যে বিবর্তনের নিয়ম, আবর্তনের নিয়ম, এগুলো সব এই অধ্যায়ে অমাধ্যম অনুমানে আমার প্লেলিস্টে দেওয়া আছে লজিকে, ঠিক আছে? ওগুলো তোমরা অবশ্যই, আর নোটসগুলো দেওয়া আছে, তোমরা দেখে নেবে যারা পড়োনি, আমি তোমাদেরকে মনে করিয়ে দিলাম, ঠিক আছে? তারপর তোমরা বচন অধ্যায় থেকে বচন অধ্যায় থেকে এইট মার্কস কিন্তু নোটস আসবে। তো এগুলো যারা পড়োনি প্লিজ একটু চোখটা কিন্তু বুলিয়ে যাবে, যাতে কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারো, হুম, কারণ তোমাদের হাতে আর সময় নেই, হুম, কিন্তু আমি তোমাদের মনে করিয়ে দিলাম। বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। বচনের গুণ পরিমাণ বলতে কি বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। মোট কথা গুণ পরিমাণ থেকে ভীষণ গুরুত্বপূর্ণ নোটস, ঠিক আছে? তো যারা পড়নি প্লিজ ফটাফট চোখটা একটু বুলিয়ে নেবে, যাতে পরীক্ষা তোমরা লিখতে পারো। বাক্য বলতে কি বোঝো, উদাহরণসহ বাক্য বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। তাহলে এই যে পাঁচটা পাঁচটা অধ্যায় হয়ে গেল, হ্যাঁ, এই পাঁচটা অধ্যায় থেকে নোটসগুলো ফটাফট কিন্তু তোমরা পড়ে নাও, ঠিক আছে? এই নোটসগুলো তোমরা ফটাফট পড়ে নাও।